বলবো ভারত মাতা ভারত ইন্দিরা গান্ধীজি উনিশশো সালে আজকের দিনে এই উনিশে নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন ওনা আমাদের উনি ছিলেন একজন ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য একটু প্রতীক এই জন্য এই জন্য আমি বলব আমি এই জন্য বলব উনি যে ব্যাংক রাষ্ট্রীয়করণ করেছিলেন ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বাধীন করেছিলেন ইন্দিরা গান্ধী গরিবী হটা করেছিলেন দেখেছে ডেভেলপমেন্টের জন্য ইন্দিরা গান্ধী ওনার আত্মবলিদান দিয়েছিলেন ইউনাইটেড ভারতকে ঠিক রাখার জন্যে বিদেশি শত্রু থেকে ভারতকে অক্ষুণ্ণ রাখার জন্যে ইন্দিরা গান্ধী ওনার প্রাণ পর্যন্ত দিয়েছেন সুতরাং ইন্দিরাজিকে আমরা স্মরণ করব সারা ভারতবর্ষের সঙ্গে আমরা এআইসির যে প্রোগ্রাম আজকে ইন্দিরা মাতার আজকে জন্মদিন এই জন্মদিনে আমরা ওনাকে স্মরণ করছি এবং এটা ওয়ারশিপ হিসাবে আমরা পালন করছি আপনি জানেন এই যে আজকে বাংলাদেশের যে অবস্থা ইন্দিরা গান্ধী বাংলাদেশকে পূর্ব পাকিস্তানকে এটা স্বাধীন করে বাংলাদেশ করে এটা ওটা মুজিব বঙ্গবন্ধু মুজিবুর মুজিবুর রহমানের কাছে উনি হ্যান্ড হ্যান্ডওভার করেছিলেন কিন্তু আজকে কেন বাংলাদেশে এত আগুন জ্বলছে আমরা এটাই বলবো কেন আজকে অশান্তি কেন হিন্দুদের উপর অত্যাচার চলছে এটা আমরা বলবো আমরা বলবো যে ভারতবর্ষে কে অক্ষুন্ন রাখার জন্য ভারতবর্ষের ডেভেলপমেন্টে কেন আজকে এইগুলি হচ্ছে ইন্দিরা গান্ধী হটাও উনি স্লোগান দিয়েছিলেন এটা আজও কেন এটা এটা সফল হচ্ছে না কেন আজকে দুগুটি কোটি বেকারদের চাকরি হচ্ছে না কেন আজকে পনেরো লাখ টাকা ঢুকছে না আজকে এই আমরা সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরাতেও বনমালীপুরেও আমরা আজকে ইংরাজি জন্মদিন পালন করি